আদানি ব্যবসা করবে, কিন্তু পাকিস্তানের সাধারণ মানুষ জল পাবে না, এ কেমন নীতি?
পাকিস্তানের জন্য তারা আজকে জল দাবি করছেন, এটা থেকে তো বোঝা যায় তাদের দেশদ্রোহী মানসিকতা, তাদের সন্ত্রাসী মানসিকতা। আমি তাদেরকে বাম অতিবাম সিপিএম বলি না, আমি তাদেরকে বলি তারা সন্ত্রাসী, তারা এক একটা দেশদ্রোহী। আর এই যে ড্রোন, দেখুন আপনি বলছেন এই এই সরকারের থেকে পশ্চিমবঙ্গ সরকার তো সন্ত্রাসীদের হাতকে বারে বারেই মজবুত করে, এ তো আমরা জানি। এ নিয়ে আমরা তদন্ত কে করবে? তদন্ত যে করবে সেটা পুলিশ। পুলিশের তদন্ত তো আমরা খুশি নই। পুলিশ তদন্ত করলেই তো সেই ক্ষেত্রে মানে তদন্তের ল্যাচেস হবে, ল্যাকিউনা হবে। তদন্ত যতক্ষণ না কেন্দ্রীয় সরকার করছে ততক্ষণ পর্যন্ত তো আমাদের কোনো মানে আমরা কোনো সুরাহা পাবো বলে আমরা আশা রাখি না। অধিকার তখনই থাকে যখন আপনি নিজের কর্তব্যগুলোকে ডিসচার্জ করে চলেছেন। তাই যেই মুহূর্তে দেশ বিরোধী পোস্ট দেখছেন সেই মুহূর্তে আপনারা ইন্টেলিজেন্সকে জানান, আপনারা স্বরাষ্ট্র দপ্তরে জানান। অজিত দোভাল আমাদের মানে সমস্ত সব সময় আমাদের মানে সুরক্ষা দিয়ে চলেছেন। আমাদের দেশের প্রতিটা প্রতিরক্ষা মন্ত্রী থেকে শুরু করে আমাদের দেশের প্রতিটা সিকিউরিটি সমস্ত জায়গাটা পুরোপুরি দেখছেন আমাদের ভারত সরকার। তাই প্রপার ওয়েতে if you মানে আপনি যদি সেই মানে কমপ্লেনটা রেজ করেন তখন কিন্তু সরকারের নজরে এনে দিন, কারণ সরকার কিন্তু সব সময়তেই শুধু এই যে লোকের উপর নজর রাখছে, পাশাপাশি পশ্চিমবঙ্গে আমরা জানি কিন্তু প্রচুর লোক আছে যারা কিন্তু এই সুযোগটা পেয়ে যাচ্ছে, কারণ কি এই সন্ত্রাসী সরকারের কারণে। আর তো সেই জায়গাটা যাতে আরো টাইটেন হয়, সেটাকে টাইটেন করার জন্য যতক্ষণ না আমরা আমাদের ডিউটিটাকে ডিসচার্জ করবো, আমাদের দেশের প্রতি আমাদের আনুগত্য রাখবো, আমরা যেই মুহূর্তে ভারত বিরোধী কোনো পোস্ট দেখবো আমরা সেটা জানাবো আমাদের দপ্তরকে। যখনই জানাবো তখনই কেন্দ্র সেটাকে আরো টাইটেন করতে পারবে। না হলে তো কেন্দ্র, দেখুন, দায় ঠেলাঠেলি করাটা আপনারা চান নাকি ভারতকে একটা প্রগতিশীল ভারত তৈরি করতে চান?
এর আগেও আমরা দেখেছি কলকাতায় বিভিন্ন মিছিল বেরিয়েছে যেখানে বলা হয়েছে যে যুদ্ধ নয় শান্তি চাই, এবং প্রশ্ন তাদের মুখে একটা শব্দ আমরা শুনেছি, কিসের ভারত, এরকম করে তারা প্রশ্ন করছে।
হুম হুম কারা?
যে মিছিলগুলো বেরিয়েছে বাম বামেদের, সেই মিছিল।
হুম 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 হ্যাঁ, তারা ভারতকে টুকরো করার কথা বলেছে, তারা বলেছে আমরা যুদ্ধ নয় শান্তি চাই। এই নিয়ে আমি আপনাকে আগেও বলেছি, প্রতিবেদন দিয়েছি। কি বলবো, যারা যুদ্ধ নয়, যারা শান্তি চায়, তারা ভারত বিরোধী আমি বলবো, কারণ ভারত তো কোনো যুদ্ধ শুরু করেনি, সেটা তাদের জানার কথা। ভারত যুদ্ধ করে না, ইন্টারন্যাশনাল পিস ট্রিটি এগুলো মেনটেন করে, সেটা তাদের জানার কথা। নরেন্দ্র মোদী সরকার ইন্টারন্যাশনাল লিডার, এটা তাদের জানার কথা। এটাও তাদের জানার কথা যে যুদ্ধটা পাকিস্তান আমাদেরকে দিকে আমাদের কিভাবে নিরস্ত্র ইনোসেন্ট টুরিস্টদের উপরে হামলা চালিয়েছে, তার জন্য ভারতের এই প্রত্যাঘাত। এগুলো যারা দেখেও অস্বীকার করেন, যারা সামান্য মিউনিসিপ্যালিটিতে জল না এলে পর্যন্ত একটা রিট পিটিশন দায়ের করেন না বা কোনো প্রতিবাদ করেন না, তারা আজকে পররাষ্ট্রের জন্য মানে আজকে পাকিস্তানের জন্য তারা আজকে জল দাবি করছেন। এটা থেকে তো বোঝা যায় তাদের দেশদ্রোহী মানসিকতা, তাদের সন্ত্রাসী মানসিকতা। আমি তাদেরকে বাম অতিবাম সিপিএম বলি না, আমি তাদেরকে বলি তারা সন্ত্রাসী, তারা এক একটা দেশদ্রোহী, কারণ তারা এরা দেশদ্রোহীদের হাতটাকেই মজবুত করছে, নরেন্দ্র মোদী মহাশয়ের হাতটাকে নয়।
ভারত কোনো ধর্মশালা যেখানে পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষ বসবাস করতে পারে, এটা কিন্তু সুপ্রিম কোর্ট বলে।
সুপ্রিম কোর্ট
কি বলবো?
ভারত ধর্মশালা নয়, অবশ্যই ভারত ধর্মশালা নয়। বাস করলেই সিএএ এনআরসি টা লাগু হওয়া উচিত, সুপ্রিম কোর্ট এটাই বলে দিচ্ছে ইনডাইরেক্টলি। আপনারা সেটা দেখুন, সুপ্রিম কোর্ট ওয়াকফের ক্ষেত্রেও বলেছেন যে কেন্দ্র সরকার যখন পার্লামেন্টে কোনো বিল পাস করেছে তার মানে that is a ল। এটা আমাদের মাননীয় জাস্টিস স্যার প্রেসিডেন্ট জাস্টিস গাভাই স্যার এটা বলে দিয়েছেন, বি আর গাভাই, এবং তার অবজারভেশন। এবং আপনি এটাও দেখুন যে এটা বারবারই বলা হচ্ছে যে কেন্দ্র যেটা, অবশ্যই ভারত কেন ধর্মশালা হবে? ভারত তো ধর্মশালা নয়। ভারতের যদি ধর্মশালা হয় আপনার কিসের সিকিউরিটি? আপনার আমার সিকিউরিটি থাকবে না যদি ভারত ধর্মশালা হয়। ভারত ধর্মশালা কোনোদিন হতেই পারে না। সমস্ত ধর্ম সহাবস্থান করবে, বাট আমাদের এনআরসি সিএ যেটা আছে সেটাকে মেনটেন করতে হবে। এনআরসি সিএ যেটা, সেটা যদি আমাদের মেনটেন না হয় তাহলে তো ভারত ধর্মশালাতেই পরিণত হবে। তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন এনআরসি সিএ যেভাবে লাগু হয়েছে অনেকগুলো রাজ্যে, এই যে এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে লাগু হয়নি, কেন লাগু হতে দেয়নি? কারণ পশ্চিমবঙ্গটাকে ধর্মশালায় বাংলাদেশি রোহিঙ্গাদের বাসস্থানের মানে আখড়া করে রেখে দিয়েছে। এটা তো হতে পারে না। ডেফিনেটলি ভারত কোনো ধর্মশালা নয়। সুপ্রিম কোর্টের সঙ্গে আমরা একেবারে একমত এবং আমাদের কেন্দ্র সরকার আমাদের সিকিউরিটি টাইটেন করার জন্যই কিন্তু আজকে এই এনআরসি সিএ করা, যাতে করে ভারত ধর্মশালায় পরিণত না হয় এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তথা আমরা শান্তিতে বসবাস করতে পারি। কারণ আমাদের যাওয়ার জন্য কিন্তু ভারত ছাড়া, এই পিসফুল কান্ট্রি ছাড়া আর কোনো জায়গা নেই। ধর্মশালায় পরিণত করলে কিন্তু আমাদের নিজেদেরই পায়ে কুড়ুল মারা হবে। আজ আপনারা হয়তো ধর্মের নামে বিভাজন করছেন, রাজনীতি করছেন, সেটাও কিন্তু আপনারা করতে পারবেন না। আপনাদের জীবনটাও কিন্তু পুরোপুরি বিপন্নতার পথে চলে যাবে।